আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন সবাই। জিমে আসছি, জিম করার পাশাপাশি যেহেতু সময় নাই, ঘরে গিয়ে এই সময়টা পাবো না আজকে, তো এই সুযোগটা কাজে লাগাতে চাই। সেটা হলো যে ভারতে উত্তাপ, সীমাহীন উত্তাপ। গতকালকে বলেছিলাম এই জিনিসটা। সেটা হচ্ছে যে এসসিও সামিট বা সাংহাই কর্পোরেশন অ্যাসোসিয়েশনের যে সামিটটা, সেটা আগামী বছর পাকিস্তানে অনুষ্ঠিত হবে। এটা নিয়ে চলছে সীমাহীন এক ধরনের টেনশন ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতের সীমাহীন উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইন the mean time যুক্তরাষ্ট্রকে পাকিস্তানে একটা পোর্ট দেওয়া হয়েছে, সেটা নিয়েও আলোচনা চলছে এই মুহূর্তে। এটা যদিও Pakistan denies this allegation, but এই আলোচনার মধ্যে এখন সবচেয়ে বড় যে সমস্যা দেখা দিয়েছে সেটা হলো যে এই এসসিও সামিট যদি ভারতে হয়, অর্থাৎ পাকিস্তানে হয়, ভারতের চিরশত্রু চীন। এবং আপনি কল্পনা করতে পারেন যে পাকিস্তানিরা এই মুহূর্তে কতটা এগিয়ে এগিয়ে আছে আপনার ইন টার্মস অফ আপনার ডিপ্লোম্যাটিক, যেটাকে আমরা বলি যে ম্যানেজমেন্ট। ফর এক্সাম্পল, আমি why do I say that? Because দেখেন, যুক্তরাষ্ট্রের কে ম্যানেজ করে এদিকে আমেরিকাকে সাথে রেখে আবার এই ধরনের চীন ভিত্তিক মানে সীমাহীন কাজকর্ম করা, this is not an easy job, ladies and gentlemen. Don't think this is like it's nothing, right? So sorry, 2026, yes, 26. I do apologize, it's my bad. So আপনি চিন্তা করেন যে পাকিস্তানিরা এই গভর্নমেন্ট কতটা মানে তাদের এটা একটা নজিরবিহীন ঘটনা। আমরা আগেই বলছি যে আমরা শাহবাজ শরীফ, এরা কিন্তু ঘুরে ফিরে এক ধরনের আমাদের যে পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে তাদের মতোই দুর্নীতিগ্রস্ত। কিন্তু হঠাৎ পাকিস্তানের কি হলো, মানে দু একজন মানুষ আছে সীমাহীন পিছনে তাদের পাকিস্তানের, undoubtedly I can tell you that, ladies and gentlemen, যারা এই ধরনের কাজ মানে অর্থাৎ কিভাবে তারা আমেরিকাকে ম্যানেজ করে, তাদের পজিশন কিন্তু মানে রেয়ার পজিশন হচ্ছে পাকিস্তানের আমেরিকান গভর্নমেন্টের কাছে। তারা এই পজিশনটা রেখে তারা কিভাবে মানে যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে, আবার পাকিস্তানকেও তারা মানে আপনার চীনকেও তারা হাতে রেখেছে। অর্থাৎ এই যে balance diplomacy, it's just unbelievable. আমি তো সারপ্রাইজ মানে আপনার এটা দেখে, এই কিসের এই পাকিস্তানের এই ব্যালেন্সিং ডিপ্লোমেসি দেখে, ট্রাস্ট মি, এটা আমি আপনাদেরকে বলতে বাধ্য হলাম এই মুহূর্তে যে আমরা যে দেখতেছি বর্তমানে এটা একটা নজিরবিহীন ঘটনা। ভারতে এটা নিয়ে তোলপাড় চলছে যে এখন এটা তো যদি যুক্তরাষ্ট্র পাকিস্তানকে কোনোভাবে ভেটো না দেয় তাহলে এইটা আর কোনোভাবে ফিরতেছে না। এবং I can tell you or I can make sure, sorry, assure you that এটা নিশ্চয়ই তারা যুক্তরাষ্ট্র বা আমেরিকার সাথে আলোচনা করেই করেছে। যদি তারা আলোচনা না করতো তাহলে it's not possible to, I mean, to take place, right? Because এই মুহূর্তে এক ধরনের আমি যদি বসন্ত চলছে যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের সম্পর্কের বসন্ত চলছে, এই ক্ষেত্রে এই বসন্তের ভিতরে it's not possible, ladies and gentlemen. So this is a bad news for India, and I am surprised যে আপনার পাকিস্তান কিভাবে এই সম্পর্কটা এভাবে ম্যানেজ করতেছে, লেডিস এন্ড জেন্টলম্যান। আর সেকেন্ড থিং হলো যে আপনার আমি শেখ হাসিনার কথা বলি। শেখ হাসিনা দেখলাম আজকেও একটা জায়গাতে বলতেছে যে next level diplomacy. Undoubtedly, I mean, I can believe that Pakistan এতটা ম্যাচিওর্ড এবং এক ধরনের বলতে গেলে যে সিরিয়াস ইন্টালেকচুয়াল পলিটিক্যাল বা ডিপ্লোমেসি তারা মানে করতে পারে বা তারা মানে রোল প্লে করতে পারে, that's is unbelievable. So another thing is যে আজকে দেখলাম শেখ হাসিনা আরেকটা জায়গা বলতেছে যে ও কাউকে ছাড়া হবে না, সবার লিস্ট উনি লিখে রাখতেছে বর্তমানে। আপনারা যারা এখন যোগ দিলেন আমার সাথে, দেখেন আপনারা কতটা পাগল এবং ভ্রান্ত ধারণার একটা political group in the name of politics, the not political party, এটা এক ধরনের সন্ত্রাসী কিছু মানুষ মিলে একটা গ্রুপ করেছে বর্তমানে, তার নাম হচ্ছে আওয়ামী লীগ। I'm sorry to say that. মানে এখন বলে কি সবার নাম নাকি লিখে রাখতেছে, সবার নাম তারা কাউকে ছাড়া হবে না। তাহলে বিপ্লব যারা ঘটিয়েছে আপনার 36শে জুলাই, কোটি কোটি মানুষ, বাংলাদেশের 90% মানুষ ডাইরেক্টলি ইনভলভ এই বিপ্লবে। তাহলে এর মানে কি? মানে সে যদি ক্ষমতায় আসে তাহলে কাউকে ছাড়বে না। মানে আপনার এই কোটি কোটি মানুষকে, 90% মানুষকে সে জেলে, অর্থাৎ এখন আপনি একটা অনুমান করতে পারেন যে সে যদি কখনো ফিরতে পারে কত মানুষকে সে হত্যা করবে, খুন করবে, যেভাবে করেছে খুন গুমের মাধ্যমে বা যাওয়ার সময় যত মানুষকে তারা হত্যা করেছে। Ladies and gentlemen, be careful মানে about this lady. She is dangerous, she is very brutal. I mean honestly speaking, এটা বলতে বাধ্য হলাম যে সে কতটা ব্রুটাল, আপনি তার কথাবার্তা আচরণ থেকে আপনি বোঝার চেষ্টা করবেন আপনারা, এটা আমার অনুরোধ। অথচ তার বলা উচিত ছিল কি যে ফিয়ার, আপনি জানেন যে স্বৈরশাসক বা ফেসিস্টদের রাষ্ট্র ক্ষমতা থাকার অন্যতম মাধ্যম হলো ফিয়ার, অর্থাৎ ফিয়ার ক্রিয়েট করা। এই ফিয়ার ক্রিয়েট করে সে 17 বছর এবং বিরোধী দলগুলোর সীমাহীন ব্যর্থতার কারণে 17 বছর বাংলাদেশকে সে গণরেপ করেছে প্রত্যেকটা দিক থেকে, খুন গুম লুটপাট থেকে শুরু করে প্রতিটা কাজই সে প্রতিষ্ঠা করেছে। এখনও তার মাঝে কোনো ধরনের মানে আমি যদি বলি যে রিমোর্স নাই, কোনো বোধগম্যতা নাই, কোনো কিছুই নাই, মানে এখনও সে এই সেই ফিয়ার্স বর্তমানে সে মানে চলছে। অর্থাৎ এখানে সরকারের কিছু মানুষ অথবা ভয় পাচ্ছেন, কিন্তু যেখানে তাদের রাজনীতি নাই, তাদের অফিসটা পর্যন্ত বর্তমানে গণ টয়লেট বা গণ শৌচাগার হিসাবে ব্যবহার হচ্ছে, সেই জায়গাতে বলে কাউকে ছাড়া হবে না। যে কল্পনা করেন আপনি, মানে কতটা ভ্রান্ত ধারণার চেহারা দেখাতে কোন আচ্ছা চেহারা, মানে এখন প্রশ্ন উঠতেছে শেখ হাসিনার চেহারা দেখতে চান অনেকেই, মানে শেখ হাসিনার চেহারা এই মুহূর্তে কেমন আছে আপনারা কল্পনা করে নিন। একজন খুনি মানুষ, হত্যাকারী, গণহত্যাকারীর চেহারাটা কেমন হতে পারে, একটা আপনারা একটা আইডিয়া মানে এখান থেকে বের করে নেন যে তার চেহারাটা কেমন হতে পারে, যেখানে সে গণহত্যার দায়ে অভিযুক্ত। বিশ্বাস করেন মানে এটা আল্লাহর তরফ থেকে আসে, তার মানে চেহারাটা কেমন হবে এটা আপনারা বুঝে নেন। তা আমার প্রশ্ন হলো, যারা আছেন তারা দেখেন, আমরা চাই রাজনীতি থেকে, এবং আপনারা please join with me to condemn and protest it that আমরা আমাদের রাজনীতিতে এটা চাই না। এদের স্লোগানটা, এগুলা এই ধরনের স্লোগান যারা দিতে চায় রাজনীতিতে, আমরা এদেরকে প্রত্যাখ্যান করি চিরতরে। এরা যেন এলিমিনেট হয়ে যায় রাজনীতি থেকে। কিভাবে? যারা সারাদিন বলে দেখে নিব, ছিঁড়ে নিব, করে নিব, মানে ফেলে নিব, মেরে ফেলবো, এই ধরনের সন্ত্রাসী মানে রেটরিক বা মানে ভাষা যে সন্ত্রাস মানে রাজনৈতিক দলের হয় বা রাজনীতিবিদের হয়, এদেরকে না বলুন। এটাই ছিল আমার এই মুহূর্তে আপনাদের কাছে এই সময়ে। I mean, I don't have a time to be honest, honestly speaking, because আমি জিমে আসছি, এখানে আমাকে কমপ্লিট করতে হবে, টাইম সময়ও নাই, যাইতে হবে আমাকে একটা জায়গাতে। তো এটা আমি আমার বলার মানে জন্য আমি মূলত দুইটা খবর, এটা ধরেন হেডলাইনটা দিলাম, আলোচনা অন্য সময় হবে ইনশাল্লাহ।